Hello everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই তো আজকের সন্ধ্যায় চলে আসলাম আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে। অনেক দিন যাবৎ পাস্তা রান্না হয় না, বাচ্চাদের বায়না পাস্তা রান্না করো, তাই পাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম, তাই আপনাদের সাথে শেয়ারও করি। এখানে আমি একটি প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি। এখন চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, গরম পানিগুলো গরম ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পাস্তাগুলো, সাথে একটু সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। পাস্তাগুলো একটার গায়ে একটা যেন না লেগে যায়। এখানে গরম হচ্ছে পাস্তা সেদ্ধ, আর এখানে আমি কাটাকাটি করে নিচ্ছি। এগুলো সসেস, সসেসগুলো কেটে নিয়ে নিলাম, আর সেই সাথে কেটে নিয়েছি টমেটো, রসুন কুচি, কাঁচামরিচ। আর কাটাকাটি শেষে পাস্তাগুলো সেদ্ধ করে জালিতে ধুয়ে নিয়ে নিয়েছি, সেই সাথে সয়া সস আর সসও নিয়ে নিয়েছি। এখন চলে আসলাম রান্নার রেসিপিতে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণের সয়াবিন তেল। এখন দিয়ে দিয়েছি এর মধ্যে, সেই সাথে দিয়ে দিয়েছি রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব। হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সসেসগুলো। সসেসগুলো আমি পেঁয়াজ রসুন কুচির সাথে হালকা হাতে ভেজে নেব। এই তো ভাজা হচ্ছে, এখানে বেশি ভাজা ভাজা করব না, সামান্য ভাজা ভাজা করব। সেই সাথে এখন এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এখন আবারও নাড়াচাড়া করে নেব সুন্দর করে। আর চিকেনগুলো আমি আগে থেকেই একটু মশলা মেখে রেখেছিলাম, রেখে একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই সসেস আর পেঁয়াজের কুচির সাথে দিয়ে দিয়েছি চিকেনগুলো, সেই সাথে নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি আর কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দেব সয়া সস এক চামচের মতো, সেই সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসও আমি এক থেকে দুই চামচের মতো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আবারও এর মধ্যে দিয়ে দেব সেই পাস্তাগুলো। শর্টকাট এভাবেই আপনারা রান্না করে নিতে পারেন, যখন খুশি তখন, বাচ্চাদের বায়নাও পূরণ।
সন্ধ্যার একটা ভারী নাস্তাও হয়ে যায়। এই তো বলতে বলতে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কেমন ভাজা ভাজা করেছি। একটু বেশিও করবেন না, একটু কমও না, একটু জুসি জুসি লাগবে একটু কম কম করলে। সেই সাথে এখন দিয়ে দিয়েছি সেদ্ধ করা পাস্তা। পাস্তা দিয়ে এখন আমি আলতো করে নাড়াচাড়া করে নেব। বেশি নাড়াচাড়া করলে পাস্তা মাঝখান দিয়ে ভেঙে যেতে পারে। এখন দিয়ে দিয়েছি আবারও টমেটো সস। টমেটো সস দিয়ে এখন আমি সুন্দর করে সব মশলার সাথে পাস্তাগুলো মিশিয়ে নিচ্ছি। আর চুলার টেম্পারেচারটা হাই হিট করে রাখবেন, যেমন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। লো হিটে রান্না করবেন না। এখন দিয়ে দিলাম এর মধ্যে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে দিয়ে দিচ্ছি কুচি করা ধনে পাতা। এটা অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন, যার যার ইচ্ছে মতো। এই তো নাড়াচাড়া করে নিলাম। আমার পাস্তাও অলমোস্ট হয়ে গেছে। এখানে পাস্তা হয়ে গেছে। এখন শেষে দিয়ে দিলাম সেই খাঁটি গাওয়া ঘি। এটা অবশ্যই চেষ্টা করবেন দিতে। আমি দিয়ে থাকি নুডলস বা পাস্তা যেটাই রান্না করি, আমি শেষে একটু ঘি ব্যবহার করে থাকি। এর এতে স্বাদটা আপনার দ্বিগুণ বেড়ে যায়। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। এই তো এখন পরিবেশন করে নিলাম। দেখতেই পারছেন কালারটা যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমার হাতের এই পাস্তার রান্নাটা আমার বাচ্চাদের খুব পছন্দের একটি রান্না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।